আজকে আমি একদিনের জন্য হয়ে যাব বাংলার রাখাল ছেলে। তো এই চ্যালেঞ্জের টাস্ক হলো মাত্র তিনটা। প্রথম টাস্ক, আমাকে এই গরুগুলার জন্য ঘাস কাটতে হবে। দ্বিতীয় টাস্ক, আমাকে এই গরুগুলাকে গোসল করাতে হবে। আর তৃতীয় টাস্ক, এই গোয়াল ঘর আমার সম্পূর্ণ পরিষ্কার করতে হবে। আর হ্যাঁ, এই ভিডিওটা ইন্সপায়ার হয়েছে ইবিএফ ভাইয়ের কাছ থেকে দেখে। সো আর যারা আমার ভিডিও শুধু কপি কপি বলেন তাদেরকে বলি ভাই, ইন্সপায়ার আর কপির মধ্যে অনেকটা পার্থক্য আছে, ঠিক আছে? সো এটা আপনাদের বুঝতে হবে, শুধু কপি কপি বইলা পোকার পরিচয় দিবেন না। আর হ্যাঁ, এই ভিডিওতে চ্যালেঞ্জ দিলাম আপনাদেরও। আপনাদের চ্যালেঞ্জটা হলো এই ভিডিওতে অন্তত 1000 বার ইবিএফ ভাইদের মেনশন করবেন, যাতে এই ভিডিওটা দেখে তারা আমাকে সুন্দর কমেন্ট করে। আর হ্যাঁ, ইবিএফ ভাইদের সাথে অবশ্যই কলাপ করতে যাব, সে যাতে আমার এই চ্যানেলে, আমার এই ছোট্ট চ্যানেলে আসার জন্য রাজি হয়ে যায়। সো এইটা শুধুমাত্র আপনারাই পারেন, কারণ আপনারা উড়াধুরা তাকে অবশ্যই অবশ্যই মেনশন করবেন, ঠিক আছে? আর হ্যাঁ, সামনে কুরবানি ঈদ, তার জন্য ভাবলাম গরু নিয়ে ভিডিও বানানো যাক, কিন্তু যে গুতাগুতি করে ভাই, আমি গরু দেখে অনেক ডর পাই, ডরাই আমি এখন। ওই দেখেন, ওই দেখেন কেমনে গুতাগুতি করে। তো অবশেষে এটাই বলতে চাই,
Welcome to the show.
যেখানে যায় তুফানে তুলে যায়, বিস্ফোরক দানব একজন সে তাণ্ডব। যেখানে যায় ঝঞ্ঝা উঠে যায়, ধ্বংসকারী দানব একজন সে তাণ্ডব।
शाबाश बेटा, बहुत बढ़िया।
তো এই যে আমাদের আনিস ভাই, তাদের গোয়াল ঘর। তো আমি আর আনিস ভাই এখন যাবো হচ্ছে গরুর জন্য ঘাস কাটতে, নাকি ভাই? একটু হাই দিয়ে দেন। হাই, চলেন ঘাস কাটতে যাওয়া যাক। যাই হোক, তো আমরা এই যে আমাদের বিলে এসে পড়েছি ঘাস কাটার জন্য। তো ভাই একটু আগে দেখায় দেন। আর হ্যাঁ, আমি হচ্ছে ডিজিটাল রাখাল বয়, এর জন্য চশমা পরছি।
ওরে শালা।
যাই হোক ভাই, ডিজিটালের জন্য না ভাই, যে রোদ, ঠিক আছে। আর যারা এগুলা যে কাটে, মানে যে প্রতিনিয়ত কাটতাছে, তাদের ভাই যারা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আছে, তাদের প্রতিদিনের রুটিন এটা। আমি তো আজকে একদিনের জন্য হয়েছি। আর এই যে ভাই কাটতাছে, তো ভাই আপনি আলাদা রাখেন, মানে আপনারাও আমার ঘাস কাটা দেখবেন আর ভাইয়ের ঘাস কাটা দেখবেন, কারণ ভাই আমি ওরকম এক্সপার্ট না, ঠিক আছে। ক্যামেরাম্যান ভাইয়ের দিকে ফোকাস করো। আমার লাগে একটু ঘাস রাখছেন, কারণ আমি যদি আমার কাটতে হইব, একটু দেখায় দেন আপনি। হ্যাঁ এমনি, আচ্ছা এমনি, বিসমিল্লাহ হইছে। আচ্ছা এই যে ঘাস গাইস, তো আমি আলাদা রাখবো, ভাই আলাদা রাখবো, দেখবো যে কে বেশি কাটে ঘাস, ঠিক আছে। তো ঘাস কাটি আমরা। চুলকায় ভাই, ভাই কি এনে যে চুলকায় এদিকটা হাত পা, মানে যে এগুলা মনে হয় যারা কাটে, মানে যে আপনি ফুলাতা গেঞ্জি পরে আসছেন, মানে ফুলাতা গেঞ্জি পরে আসতে হইব। হ্যাঁ, ফুলাতা গেঞ্জি পরে আসলে এই যেখানে যে কাটা কাটা আছে এটা কাইটা যায়। আমি ফুলাতা গেঞ্জি পরি নাই, মনে নাই, মনে ছিল না। যাই হোক, আমরা ঘাস কাটার দিকে ফোকাস করি।
আমরা প্রায় আধা ঘন্টার মতো কাজ কইরা এই যে আমার ঘাস, এই যে কটা গাছ, ঠিক আছে, এখানে এক গুচ্ছ ঘাস, আর এই যে এখানে এক গুচ্ছ ঘাস, এটা হচ্ছে গরুর ঘাস, মানে এই যে ঘাস, এই ঘাসগুলা এখন মানে আমি কটা কাটছি, আর এই যে ভাই দাপ দাপ করে কাটতেছে, ওই যে দেখেন ভাই আমাদের আনিস ভাই কি সুন্দর করে কাটতেছে, যেটা আমি পারি না ভাই, অনেক কষ্ট সত্য কথা। যে আমার হাত এখানটা কাইটা কাইটা গেছে, এখান থেকে এখানটা কাইটা কাইটা গেছে একদমই। এখন এই যে আমরা সাজাবো, ঠিক আছে, এই যে এটা হচ্ছে দড়ি, এখানে রাইখা ভাই কিভাবে সাজায়, হ্যাঁ একটু দেখায় দেন এভাবে, আমাকে দেন, না হলে আমার অডিয়েন্সরা বলবো বাইরে কাজ করাইছি। আচ্ছা এইভাবে ভাই আচুল খায়। আচ্ছা যাই হোক গাইস, আমরা যে সব চ্যালেঞ্জ করি, ঠিক আছে, আমি আর এই ভাই, ঠিক আছে, যে সব চ্যালেঞ্জ আমরা ভিডিও বানাই এগুলো ভাই প্রচুর খাটি, যেটা আপনারা দেখতাছেন। আমার গারগুর ভাই বিষয় রয়েছে ভাই, আমি গেলাম ভাই।
ও ভাই রে ভাই, নাম কত আনিলে মাথা দে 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 নাম। ও মা, ও মা, ও মা।
মনে হইলো যে ভাই মাথার থেকে 50 কেজির একটা 100 কেজির একটা বস্তা নামলো ভাই, বিশ্বাস করেন আমার এই ঘাড় মাথাগুলো আমার লগে নাই। আর এখন এই গরুগুলো আমাকে ভালোবাসবে, কারণ আমি ওদের জন্য খাবার নিয়ে এসেছি। ভালোবাসবে না? হ্যাঁ, গুতাগুতি শুরু হয়ে গেছে। আর হ্যাঁ গাইস, ইবেব ভাই চ্যালেঞ্জটা করছিল হচ্ছে গরুর দুধ দিয়ে, মানে তো যাই হোক আমরা হচ্ছে গরুর দুধ বানাতে পারি নাই, মানে এখন সামনে কুরবানি, তার জন্য সবগুলো হচ্ছে দামড়া গরু, কোনো গাভী গরু নাই। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন যাতে ভবিষ্যতে গাভীর দুধ মানে ধরতে পারি। তারপরে তো আমি আপনার উলাবেলা মিন করেন মিয়া, গাভীর দুধ ধরমু, তারপরে আবার ধর মিয়া, লাইক করেন তাড়াতাড়ি। যাই হোক, এই যে আমাদের ভুসি ভাই, ভুসি না গমের ছাটি এটা, ঠিক আছে। এখন হচ্ছে গরুর খাবার দিব, ঘাস তো আনছি আমরা। আর হ্যাঁ, এগুলা কুরবানিতে কিন্তু বিক্রি করা হবে। আপনারা এখানে ভিডিওতে সাইজ দেখে ইনশাল্লাহ বুঝতে পারতেছেন। তো আরো ইনশাল্লাহ এতদিনে তো সাইজ বড় হবেই। তো আপনারা যারা কিনতে চান ইনবক্স করেন, আমাদের এই এলাকার এই ভাই, আমার মামতো ভাই আমার, হ্যাঁ। তো যারা কিনতে চান ইনবক্স করেন, ঠিক আছে। খাওয়ান আছে, অনেক কিছু দিতে লাগে গরুর খাবারে। আমি ভাবি নাই মানে এত খাবার দিতে লাগে। আপনারা এটা কি দিতেছেন একটু দেখান আমাদের ভিউয়ার্সদের।
তোর বুড়ে ছোলা,
ওই বুটের ছোলা, ওই যে ফাঁকি ইগুলা, চোকলাগুলা, বুটের চোকলাগুলা,
চোকলা, হ্যাঁ, এটার মধ্যে বুটের মধ্যে এক সপ্তাহ বুটের মধ্যে দাতা বাদ বাকিটার মধ্যে সব এটা
এটা কি বাজারে কিনতে পাওয়া যায়?
এটা 80 টাকা কেজি। কোন তালে আসস?
গাইস, এ চোকলা নাকি 80 টাকা কেজি।
Why, Dada? Why?
This is business.
Bangladesh উন্নত হচ্ছে, বাংলাদেশ উন্নত হচ্ছে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো। সামনে পারবি নি তারপর হালা দি ওটার সামনে কোনারে এটা
পারবো পারবো, হ্যাঁ। আর হ্যাঁ, আগেই বলি, যারা আমার এই ভিডিও দেখ মানে খাবার খাইতে খাইতে ভিডিও দেখতেছেন তারা অবশ্যই খাবারটা অফ করে দিবেন, কারণ এখন আমরা হচ্ছে গরু খাবার খাচ্ছে, খাবার খাওয়ার পরেই আমরা এখন গরুগুলারে গোসল করাবো, আর হচ্ছে কি বলে গরুগুলার পটি পরিষ্কার করব, কারণ গরুর গোয়ালার অবস্থা খারাপ। আপনারা সবাই জানেন যে এখানে চকলেট কেক পড়ে থাকে, ওইসব পরিষ্কার করবো আমরা এখন। আমরা হচ্ছে এই যে পানি দেখতেছেন, এই যে পানি, এই পানি দিয়ে এখন গোয়াল ঘরটা পরিষ্কার করে দিব। মানে এই যে কি বলে চকলেট কেক, মানে ওদের পটি গুলা পরিষ্কার করে দিব। এই যে পরিষ্কার, পরিষ্কার হইতেছে দেখ। আর ভাই এই জিনিসটা বলছি না আমরা, মানে আমরা হচ্ছে ডিজিটাল গোয়াল ঘরের, মানে ডিজিটাল রাখাল ভয়। তো ডিজিটাল গোয়াল ঘর আমাদের এই যে মোটর আছে, সুন্দর পানি দেওয়ার ব্যবস্থা আছে, মানে পরিষ্কার হাত দা করতে হয় না, সবগুলা এমনি পরিষ্কার হয়ে যায়। আর যাদের যাদের এরকম গোয়াল ঘরে মোটর দিয়ে পানি দেওয়ার সুযোগ সুবিধা আছে তারা অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে। তো আমাদের দ্বিতীয় টাস্ক কমপ্লিট হয়ে গেছে। দ্বিতীয় টাস্ক ছিল যে গোয়াল ঘর পরিষ্কার করা। তো আমরা পাইপ দিয়ে দেখতে পাচ্ছেন যে পানি দিয়ে পাইপ দিয়ে পরিষ্কার করছি। তো এখন আমরা তৃতীয় টাস্ক করার পালা, চলেন তৃতীয় টাস্কটা করে ফেলি। সো গাইস, আমাদের তৃতীয় টাস্ক কমপ্লিট করার পালা এখন, মানে আমরা এখন তৃতীয় টাস্কটাও কমপ্লিট করবো, মানে যে মুছা দেওয়া যেটা, ঠিক আছে। আমরা সুন্দর মতো একটু মুছা দিব। খাবার খাইছি তো মাত্র, এর জন্য নাকে ঝুঁকে বইরা রইছে, এর জন্য একটু সুন্দর হালকা পাতলা মুছা দিতেছি। আর শরীর মুছা দেওয়ার কিছু নাই, কারণ শরীরও গোসল করায় দিছি আমরা, অফ ক্যামেরায় আমরা গোসল করায় দিছি আরো আগে, মানে সকাল দিকে। আর এখন হচ্ছে ঠান্ডা দিকা এই মুহূর্তে গোসল করায় দিতেছি না, হালকা পাতলা মুছা দিলেই চলবো। গাইস, টাস্ক কিন্তু কমপ্লিট।
টাস্ক কিন্তু কমপ্লিট গাইস, ঠিক আছে, টাস্ক কিন্তু কমপ্লিট। আর আজকের চ্যালেঞ্জটা কিন্তু আমি ডান করে ফেলেছি। আর হ্যাঁ, যারা এখনো ইবে ভাইকে মেনশন করে নেই তাড়াতাড়ি একটু মেনশন করে দেন। আর গাইস এই ভিডিওটা সবাই একটু লাইক করে দেন। আর কিরকম হয়েছে এই ভিডিওটা, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে?
এটা হলো শাহিওয়াল, এটা হলো করস, ওটা বাংলা, ওটা হলো নেপাল।
আচ্ছা, তো করস, নেপাল, শাওয়াল গরু এগুলো আছে। আর আপনারা যারা গরু আরো চিনেন ভালো তারা তো অবশ্যই চিনবেন। তো এই গরুগুলা বিক্রি করা হবে কুরবানির উপলক্ষে, ঠিক আছে? যারা গরুগুলা কিনতে চান আমার ইনবক্স করতে পারেন, ঠিক আছে? ইনবক্স করলে আমি ঠিকানাটা বলে দিব, আমাদের বাসার সাথে, ঠিক আছে? আমাদের বাসার সাথে এই গরুগুলারই। আমাদের টাস্ক কমপ্লিট। আর ভাইকে ধন্যবাদ ভাইয়ের একদিনের জন্য গোয়াল ঘরটা দেওয়ার জন্য। তো ভিডিওটা কিরকম হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ইয়াপ গাইস, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।